কৃষক দলের একটি মিছিল ইতিমধ্যে আমাদের মাঝে এসে এসে হাজির হয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল ফুলতলা উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব আলামিন ছানা। আমি আলামিন ছানাকে নির্ধারিত মেহমানদের আসনে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফুলতলা থানা ছাত্রদলের বিপ্লবী সুযোগ্য সদস্য সচিব জনাব ফয়সাল শেখ। ফয়সাল শেখকে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। মাসুদ ভাই, দেশব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে দামোদর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার টি এস আয়ুব ভাই আর কিছু সময়ের ভিতর আমাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, দয়া করে রাস্তা থেকে নিচে নেমে আমাদের নির্ধারিত আসনে বসে পড়ুন। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার টি এস আয়ুব ভাই আর কিছু সময়ের ভিতর আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। দয়া করে আমি স্লোগান দিলে আপনারা স্লোগানের জবাব দিবেন। আয়ুব ভাইয়ের আগমন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন।